আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, সৌদি আরবে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনস্যুলার সেবা প্রদানের জন্য সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশ জেদ্দা কনস্যুলেট কর্তৃক কনস্যুলার টিম আসছে জিজান শহরে। তারা সৌদি আরবে বসবাসরত প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদানের জন্য সৌদি আরবের বিভিন্ন শহরেই পরপর তারা কনস্যুলার ট্যুর পরিচালনা করে। সেই মোতাবেক এবারের ট্যুরটি তারা জিজান শহরে পরিচালনা করবে। কত তারিখে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত তারা তাদের কনস্যুলার ট্যুর পরিচালনা করবে সেই বিষয়ে আজকের বিস্তারিত। তবে সংক্ষেপে প্রথমে বলছি তারা কী কী সেবা প্রদান করবে, তারপর বলবো তারা কোথায় কত তারিখে অবস্থান করবে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত অবস্থান করবে। দূতাবাসের সেবাসমূহের মধ্যে রয়েছে ই পাসপোর্ট সেবা। ই পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন সম্পূর্ণ করার পর আবেদনের প্রিন্টটি ডাউনলোড করে সাথে নিয়ে আসতে হবে এবং আপনার আবেদনটি যদি আপনার আইডি কার্ড দিয়ে হয়ে থাকে তাহলে আপনার আইডি কার্ডের ফটোকপি, অথবা আপনার আইডি কার্ডটি যদি জন্ম নিবন্ধন কার্ড দিয়ে হয়ে থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি সাথে নিয়ে আসতে হবে। এবং আপনারা যারা বিএমইটি কার্ড অথবা প্রবাসী কল্যাণ কার্ড করতে চাইছেন সেক্ষেত্রে বিএমইটি অথবা প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন করতে পারবেন, ফি একশো তিরিশ রিয়াল। এবং পূর্বে যারা এমআরপি অথবা ই পাসপোর্ট জমা দিয়েছিলেন পাসপোর্ট ডেলিভারি নিতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে মানি রিসিট সাথে নিয়ে আসতে হবে। এবং আপনারা জানেন যে বর্তমানে ই পাসপোর্ট চালু হওয়ার পর এমআরপি পাসপোর্টের কার্যক্রম কিছুটা সীমিত করা রয়েছে। এবং অন্যান্য সেবার মধ্যে রয়েছে ট্রাভেল পারমিট প্রদান, আপনাদের যে কোনো ধরনের প্রয়োজনীয় কাগজপত্র সত্যায়ন এবং এমআরপি ক্ষেত্রে যাদের শুধুমাত্র ইকামা নবায়নের জন্য এক দুই বছরের নবায়ন করা হয়, তবে এরূপ এমআরপি নবায়ন করে আন্তর্জাতিক ভ্রমণ করা যাবে না। ব্যাংকিং সেবাসমূহের মধ্যে রয়েছে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, বন্ডে বিনিয়োগ এবং অন্যান্য ব্যাংকিং সেবা। আর যারা যারা ট্রাভেল পারমিট নেবেন, যাদের পাসপোর্টের মেয়াদ নেই অথবা পাসপোর্ট হারিয়ে ফেলেছেন, তাদের ক্ষেত্রে পাসপোর্ট নিতে গেলে অবশ্যই আপনার পাসপোর্টের ফটোকপি এবং আপনার দুই কপি ছবি লাগবে। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। সৌদি আরবে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা পৌঁছানোর লক্ষ্যে বাংলাদেশ জেদ্দা কনসুলেট কর্তৃক কনসুলার টিম আসছে জিজান শহরে আগামী বাইশ ও তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বাংলাদেশ জেদ্দা কনসুলেট টিম জিজান শহরে অবস্থান করবে। জিজান ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করবে। উক্ত কনসুলার সেবায় প্রত্যেক বাঙালি আসবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত সেবাটি নিতে পারেন। অনেকে অনেক দিন যাবৎ অপেক্ষা করেন, আপনাদের প্রয়োজনীয় কাজটি হয়তোবা সরাসরি জেদ্দা কনসুলেটে এসে সারতে পারেন না এবং এত দূরে আসতে পারেন না। আপনাদের সুবিধার্থেই জেদ্দা কনসুলেট সেই সেবাটি তারা সবার কাছে পৌঁছানোর জন্য প্রতি তিন মাস পর পর সৌদি আরবের বিভিন্ন শহরে তারা কনসুলার ট্যুর পরিচালনা করে এবং আপনাদের কাছে যায় আপনাদের কাঙ্ক্ষিত সেবাটি পৌঁছে দেওয়ার জন্য। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ এবং গুগল ম্যাপের লোকেশন সহ সব কিছু ডিটেলসে ভালোভাবে লিখিয়ে দেব। আপনারা যদি ডেসক্রিপশন বক্সটা চেক করেন তাহলে সব কিছু পেয়ে যাবেন। স্থান বাসেহ বিয়ের ক্লাব, দুবাই সেন্টারের পিছনে, হায়েল রোড।